সবাইকেই জানাই আগে শুভ রাস পূর্ণিমা। দেখো আমাদের এখানে রাজনগরে হচ্ছে রাস পূর্ণিমার মেলা। আর দেখো আমি গিয়েছিলাম, ভাইঝি, মা আর মাসিমা, আর গিয়েছিল জেঠিমা। এই যে আমরা প্রায় রাজনগর বাজারে চলে এসেছি। আর জেঠিমার একটু দাদাদের সঙ্গে দরকার ছিল, তাই দাদাদের দোকানে গিয়েছিল। তারপরে দেখো এই যে আমরা মেলার মধ্যে চলে এসেছি। কি সুন্দর করেছে না এই লাইটিংয়ের গেটটা। আর এই দেখো এই রাস্তা দিয়ে ঢুকলেই আমরা ঠাকুরটা দেখতে পাবো। আর এত ভিড় হয়েছিল রাস্তায় যে প্রচুরই জ্যাম ছিল। আর এই যে দেখো যাচ্ছি আমরা ভেতরে, ভেতরটা আরও ভিড় ছিল। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মনটা পুরো ভরে গেল। দেখো কি সুন্দর হয়েছে না ঠাকুরটা। আর দেখো আমরা সবাই মিলে ঠাকুরটা দেখছিলাম। আর এখানে আজকে কীর্তন হবে বলে তার জন্য নাম সংকীর্তন চালু হয়ে গেছিলো, আর সেটাই হচ্ছিলো, আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো ঠাকুরটাকে বারবার দেখছিলাম, এত সুন্দর হয়েছে বলার মতো না। আর দেখো এই যে আমি আর ভাইঝি। তারপরে আর দেখছিলাম দেখো এই যে বারোয়ারি হয়েছে, অষ্টসখীকে নিয়ে কৃষ্ণ আর রাধা লীলা করছে। আরও কিছু বারোয়ারি ছিল, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর বারোয়ারিগুলো দেখতে তো খুবই ভালো লাগে, তাই ভিডিও করলাম একটু আর কি। তারপরে গিয়েছিলাম মেলার দিকে। মেলার ভেতরটা এত ভিড় যে ভিডিওটা ভালো করতে পারিনি, তবু কিছুটা করেছি, সেটাই দেখো তোমরা। আর দেখো কতটা ভিড় হয়েছে এখানে। আর এখানে একটা প্রত্যেক বছরই মানে রাক্ষসের মতো বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য একটা মজা পাওয়ার জন্য করা হয়। আর এই যে সেটা হচ্ছে, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে আমি, মা, মাসিমা সবাই একসঙ্গে আছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল এখানটার মধ্যে, ভাই ঝি আর বড় মা এই যে। আর দেখো আগের বছরে এই যে ঠাকুরটাও রেখেছে, আর কত সুন্দর লাগছে দেখো। আর আরেকজন সেজেছিল কৃষ্ণকালী, দেখো তাকেও কত সুন্দর লাগছে। আর তারপরে যাওয়ার পথে আবার করলাম এই অষ্টসখী যে নৃত্য করছিল কৃষ্ণ, সেটা কি সুন্দর দেখো। আর তারপরে গিয়েছিলাম মেলা দেখে, আর এই পুতুলগুলো দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো ছোটোবেলায় ফিরে যাই।
আমাকে একটু চাপা না।
আর এই যে বাচ্চাদের নাগরদোলা আর মেলা বসেছে অনেক। আর এখানে চায়ের কাপের দোকান বসেছে।
হাই কাপ ভেঙে দিছে।
আর এই যে দেখো ক্লাচারগুলো ভাইঝি কিনছিল, আর আমি তখন দেখছিলাম একটু, আর একটু ভিডিও করছিলাম। এত ভিড় যে ভিডিও করতে পারিনি। আর তারপর লাস্টলি ফুচকা আর মোমো খেয়ে আমরাও বাড়ি ফিরে গেলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।